অবশেষে কি উপাচার্য পেতে চলেছে যাদবপুর? বাকি পাঁচ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কারা হতে পারেন? ছয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে কাদের নাম পাঠিয়েছে রাজ্য? যাদবপুর বিশ্ববিদ্যালয় কি অবশেষে উপাচার্য পেতে চলেছে? আর এর পাশাপাশি বাকি পাঁচ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কারা হতে পারেন? ছয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে কাদের নাম পাঠিয়েছে রাজ্য? শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, কি খবর রয়েছে?
দেখো, গতকালের যে অর্ডার, সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে যে ছটা বিশ্ববিদ্যালয়, সেই ছটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু ভাস্কর গুপ্তর নাম রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে রাজ্য যে নামগুলো পাঠিয়েছে আচার্যের কাছে, অর্থাৎ রাজ্যপালের কাছে, তার মধ্যে দেখা যাচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ভাস্কর গুপ্তর নাম রয়েছে, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ক্ষেত্রে প্রফেসর পবিত্র চট্টোপাধ্যায়ের নাম রয়েছে, দার্জিলিং হিল ইউনিভার্সিটির ক্ষেত্রে প্রেম প্রেম পোদ্দারের নাম রয়েছে, সেক্ষেত্রে সিধু কানু।
হ্যাঁ শ্রেয়সী, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। অবশেষে যাদবপুর সহ ছয় বিশ্ববিদ্যালয়ে উপাচার্য পেতে চলেছে এমনটাই সম্ভাবনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।